আজকে আমার গল্পে রয়েছে এক অষ্টাদশীর চঞ্চল হৃদয় আর দোটানার জ্বালায় ভুগতে থাকা 32 বছর বয়সী একটা কলেজ টিচারের, তাদের কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত আর দারুণ রোমান্টিক এই স্টোরিটা। চলো শুরু করি আজকের গল্প। তার আগে যদি স্টোরিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে শুরু করছি আজকের গল্প। একটা ছেলে বিশাল ড্রয়িং রুমে দাঁড়িয়ে চিৎকার করছে। সে মানা করছে কিছুতে, দেখো বাবা, তোমাদের ব্যবসা বাঁচানোর জন্য আমি বিয়ে করতে পারবো না, লিসাকে আমার পছন্দ না, সে আমার টাইপের নয়। আচ্ছা মানলাম, কিন্তু তুই যে 32 হয়ে গেলি তার হুঁশ আছে, বিয়ে করতে হবে তো। আমরা তোর মাত্র কদিন। বাবার কথায় যথেষ্ট যুক্তি রয়েছে, সত্যি তাদের বয়স হয়েছে, ছেলের সুখ দেখার ইচ্ছা তাদেরও হয়। জঙ্কুক ছেলেটা বড্ড খামখেয়ালি, গত 4 বছর ধরে এই পরিবর্তন লক্ষ্য করছে বাড়ির লোক। করবে নাই বা কেন? 28 বছর বয়সে নিজের পূর্ণ যৌবনে এসে 14 বছর বয়সে এক মায়াবিনীর প্রেমে পড়েছিল। ফুলের মতো ছিল মেয়েটা, বেশ চঞ্চল ছিল, ঘন চুল ছিল তার, টানা এক জোড়া চোখ ছিল, বালিকাটি শাড়ি পরেছিল। সামলাতে না পেরে জঙ্কুকের সামনে এসে পড়ে যায়। জঙ্কুক ধরল না, তাকে পড়তে দিল। জঙ্কুকের সামনে পড়ে গিয়ে মেয়েটা লজ্জায় একদম নুয়ে গেল। জঙ্কুক তখন তৃপ্তির হাসি হাসলো। সে এই মায়াবিনীর মুখে এতটুকু লজ্জাই দেখতে চাইছিল। উজ্জ্বল ফর্সাটে লম্বা ছেলেটা সেই দিনই প্রেমে পড়ল। তার মন ছিল পাথরের মতো, আজ অব্দি কোনো মেয়ে সেই পাথরকে ভাঙতেই পারেনি। জঙ্কুকের স্বভাব বরাবরই রকচটা। বাবার এত বড় বিজনেস থাকা সত্ত্বেও সে তার শখের চাকরি করে। আজ অব্দি কত শত লাভ লেটার এসেছে তার কাছে, কিন্তু তার প্রশস্ত বুকের এক টুকরো ছোট্ট হৃদয়টা সেই লজ্জাবতীকে দিয়ে এসেছে সে। শুধু ভয় হয় এই বয়সের পার্থক্যের জন্য যদি তে তাকে না মেনে নেয়। তে আর 14 বছরের মেয়েটা নেই, সে এখন মায়াবিনী অষ্টাদশী। একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে তার। জঙ্কুক ভেবেছে বিয়ে যখন করতেই হবে তখন তাকেই করবে, তাই ইনিয়ে বিনিয়ে তের কথা বাড়িতে জানিয়ে দেয়। অন্যদিকে তে যখন জানতে পারে বিয়ের কথা, সে বাড়িতে সাফ জানিয়ে দেয়, মা আমার বয়ফ্রেন্ড আছে, আমি ছেলেকে বিয়ে করতে পারবো না, 32 বছর বয়স, কত বুড়ো। দেখ মা এমন করিস না, দেখলেই তো ওর বিয়ে হয়ে যাচ্ছে না। কথায় লজিক আছে, দেখলে তো ওর বিয়ে হয়ে যাচ্ছে না, তাই সে রাজি হয়। কিন্তু তে তো আর জানতো না অন্যদের দেখতে আসা কেবল দেখতে আসা হলেও তারটা ছিল বিয়ে। আজকে সন্ধ্যায় জঙ্কুক সহ তার পুরো পরিবার তেকে দেখতে আসছিল। তে জানতে পেরে যায় আজকে তার বিয়ে হবে। সে কিছুতেই মানতে পারে না, পালিয়ে যাবে সে। জঙ্কুকদের আসতে দেরি হচ্ছিল, তের বাড়ির লোক চিন্তায় পড়ে যায়। এই সুযোগে তে জানলা টপকে পালিয়ে যায়। তার বয়ফ্রেন্ড বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তে দৌড়ে এসে প্রচন্ড ক্লান্ত হয়ে পড়ে। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তের কপালটাও খুব খারাপ, একেবারে জঙ্কুকের সামনে পড়ে যায়। জঙ্কুক গাড়ি থেকে নেমে আসে, বলে, এই মেয়ে কোথায় যাচ্ছ? এই ছেলে কে? কে আপনি? আপনাকে বলতে হবে? যান নিজের কাজে যান। জঙ্কুক ধমকে ওঠে। ছেলেটা ভয় চুপসে যায়, তেও প্রচন্ড ভয় পাচ্ছে। জঙ্কুক তের হাতটা শক্ত করে ধরলে তে প্রায় কান্না করে দেয়। বলে, ছাড়ুন বলছি, কে আপনি? ভালো হবে না বলে দিচ্ছি। এই কে আপনি? ছাড়ুন বলছি। এটা বলে সে তেকে ছুঁতে এলে জঙ্কুক ধমক দিয়ে বলে, একদম না, ছুবি না, একদম, ভাগ এখান থেকে। ছেলেটাও বাইক স্টার্ট দেয়, তেকে রেখেই চলে যায়। তে ভয়ে শেষ। এভাবেই তাকে ছেড়ে গেল। জঙ্কুক তাকে গাড়িতে উঠতে বলে। সে বলে, ছাড়ুন আমাকে, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, আপনি জানেন না।
আমার বাবা কিন্তু পুলিশে আপনাকে জেলের ভাত খাওয়াবে। জংকুক তার কথায় কান দেয় না, তেকে কোলে তুলে ফেলে। তে ছটফট করছিল, কিন্তু জংকুকের হাত ছিটিয়ে যাওয়ার উপায় নেই। জংকুক তাকে গাড়িতে তোলে। গাড়ির মধ্যে আরো দুজন রয়েছে, তারা সম্পর্কে জংকুকের মা বাবা। তে তাদেরকে চেনে, এদেরই ছেলের সঙ্গে তার বিয়ে হবে, তার বাবার বন্ধুর ছেলে। কিন্তু সে জংকুককে দেখেনি, তাই চিনতে পারেনি। বাড়ি আসতেই তের কান্না বেড়ে গেল। বাড়ি যাব না, এই লোকটা ছেড়ে দিন না আমাকে, আব্বা কিন্তু মারবে আমাকে। বাইরে এসো। না, আমি যাব না, আব্বা আমাকে পিস পিস করে কাটবে, তারপর ওটা দিয়ে আপনাদেরকে স্যুপ বানিয়ে খাইয়ে দেবে। ভাইয়া আমাকে ছেড়ে দিন। আমি তোমার ভাইয়া নাকি? না, দাদু। জংকুকের মেজাজ চড়ে যায়, সে তার হাত ধরে বাইরে আনে। তার বাবা মা কখন চলে গেছে, সে এখনো দাঁড়িয়ে। তে ছুটে পালায়, সে যাবে না। জংকুক ছুটে গিয়ে তাকে কোলে নিয়ে নেয়। তার বউ পালাবে? সে হতেই দেবে না। তেকে কাঁধে করে ভেতরে নিয়ে আসে। জংকুকের কোলে বসেই তের বিয়ে হয়। কাজী যখন বলে কবুল বলতে, তে মিনমিন করে বলে কবুল। কাজী বলে, মা শুনতে পাচ্ছি না, জোরে বলো। তে কাট কাট গলায় বলে, বলছি তো। কি বলেছ? বলেছি বুড়া বেটাকে কবুল। আমার কপালে শুধু বুড়ো ভর্তি, বাবা বুড়ো, মা বুড়ো, কাজী বুড়ো, আমার বরটাও বুড়ো। বিয়ে শেষ করে তেকে রুমে নিয়ে যাচ্ছিল। সে বলে, এই কাজী বেটারে এর থেকে বের করে দাও, এর লেগে আমার সর্বনাশ হলো। এ কি মা, বিয়ে তো ভালো। হ্যাঁ, আমার হয়ে বাসর তুমি করবা বুড়ো। দোয়াগুলো তো ঠিক ঠিক বললে, ভুলভাল তো বললে না, আমার তো বিয়ে হয়ে গেল। মুহূর্তেই ড্রয়িং রুমের পরিবেশ একদম শান্ত হয়ে যায়। তে কাঁদতে কাঁদতে জিভ কাটে। সে সত্যি কথা বলে ফেলেছে। পাগলি, এর জন্য একদিন মরবি তুই, এত সত্যি কথা বলতে নেই। এক মাসের ছুটিতে গ্রামে এসেছিল জংকুক। এক সপ্তাহের মধ্যে বিয়ে করে বউ নিয়ে শহরে ফিরে গেল। এক প্রকার সে পালিয়ে গেল। তেজা মেয়ে যদি তাকে বুড়ো বলে ডাকে তাহলে বাবা মার সামনে কিছু বলতেও পারবে না, শাস্তি স্বরূপ একটা চুমুও দিতে পারবে না। তের স্কুল শেষ। জংকুক তাকে নিজের কলেজেই ভর্তি করে। তের একদম ভালো লাগছিল না, কিন্তু যখন দেখলো তার ক্রাশ সেখানেই ভর্তি হয়েছে, এখন তার বেশ ভালো লাগছে। শহরে পৌঁছে তেকে একটা আলাদা রুম দেওয়া হলো। বাসর রাতে টিকি পাত্তা নেই, তাও সহ্য করলো জংকুক। ছোট্ট মেয়ে, সে বড্ড তাড়াতাড়ি করেছে। এখন না হয় সে তাকে সময় দিল। দু একদিনের মধ্যে তের কলেজ শুরু হয়। তে কলেজ যাওয়ার জন্য নীল রঙের একটা শাড়ি বেশ জড়িয়ে পরে আসে। অগোছালো শাড়ি আর লাল লাল ঠোঁটে অষ্টাদশীকে বেশ মায়াবিনী লাগছে। জংকুক হাঁ করে তাকিয়ে রয়েছে। এই মেয়ে এতই মায়াবী যে জংকুকের 32 বছরের হৃদয়কে 24 বছরের কিশোর হওয়ার অনুভূতি দিচ্ছে। জংকুক মনে মনে বলে, এই মেয়ে আমার ধ্যান জ্ঞান সব নিঃস্ব করেই দম নেবে। এখন যদি তাকে জড়িয়ে ধরে চুমু করি, বলবে আমি তার সঙ্গে অসভ্যতামি করেছি, তার বাবা আবার পুলিশে, আমাকে জেলের ভাত খাওয়াবে। কি দেখছেন, আমার কোনো জামা নেই, শুধু শাড়ি, তাই শাড়ি পরেছি। জংকুক আবার পা থেকে মাথা পর্যন্ত তেকে একবার দেখে নেয়। তে বলে, শাড়ি পরতে পারি না তো। আচ্ছা আমার সঙ্গে এসো। জংকুক তাকে বাইকে বসতে বলে। তে বলে, যাব না আপনার সঙ্গে। আচ্ছা কোথায় যাবে, তুমি রাস্তাঘাট চেনো? তে নাতে ঘাড় নাড়ায়। জংকুক বলে, আমার সঙ্গে এসো। তে বাধ্য মেয়ের মতো বাইকে উঠলো, কিন্তু সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে।
তবে আজকে তারা কলেজে পৌঁছালো না, শপিং মলে নিয়ে যায়। সেখান থেকে কয়েক জোড়া জামা তার সঙ্গে ম্যাচিং করে জুতো নিয়ে আসে। কিন্তু সমস্যা হয় পা কেনার সময়। দোকানদার বলল, ম্যাডাম সাইজ বলুন। তে লজ্জায় শেষ। তে চমকে ওঠে, আল্লাহ সাইজও হয়। তে আর থাকতে পারলো না, লজ্জায় সেখান থেকে চলে গেল। লোকটা জংকুককে বলল, ভাইয়া সাইজ কেমন? জংকুক আন্দাজ মতো হাতের ইশারা করলো। তে ঘরে ফিরে দেখলো সবকটা একদম পারফেক্ট মাপের। ইস, উনি আমার সব দেখে নিয়েছে, মাপও করেছে, কিন্তু দেখলো কখন? এমন করে বেশ কতগুলো দিন পালিয়ে যায়। একদিন রাত 2টোর সময় জংকুক তের রুমের সামনে হাঁটাহাঁটি করছে। উদ্দেশ্য তার বউকে জড়িয়ে ধরে ঘুমানো, কিন্তু মুখে বলতে পারছে না। কিছুক্ষণ পর নক করে। তে দরজা খুললে জংকুক ভিতরে আসে। তে এখনো পড়বি? ঘুমিয়ে পড়, শরীর খারাপ করবে। করুক, আমি একটা চাকরি পেলে এখান থেকে চলে যাব। কোথায় যাবি? আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাব। কোথায়? তোর বয়ফ্রেন্ডের কাছে? হুম। জংকুকের খুব রাগ হলো, দাঁত কিরমিরিয়ে বলল, দেখ তে, তুই বয়ফ্রেন্ডের কাছে যা আর যার কাছে যা, আমি তোকে ছাড়তে পারবো না। এটা বলে রুম থেকে চলে আসে। এমন করেই দিন কাটছিল। একে অন্যকে টিজ করা, একে অন্যের রুমে উঁকি মারা, এ তো নিত্যদিনের কাজ। এমনই একদিন তে পড়া বুঝতে পারছিল না। সে জংকুকের রুমে আসে। উঁকি মারতেই জংকুকের সুটান দেহটা চোখে পড়ে। চোখগুলো গোল গোল হয়ে যায়, বুক থেকে কোমর পর্যন্ত প্রচন্ড আকর্ষণীয় সুন্দর। তে ভাষা হারিয়েছে, চোখ ফেরাতেই পারছে না। জংকুক বুঝতে পারে, দুষ্টু হেসে বলে, তুই কি আমার লজ্জাহরণ করবি নাকি? না মানে আসলে এমন করে দেখছিস কেন? কই আমি তো দেখছি না। কিন্তু তে এখনো চোখ সরাতে পারছে না। ইস কি সুন্দর। জংকুক তৎক্ষণাৎ একটা ঢলা টি শার্ট পরে নেয়। তারপর তে সামনে এসে মাথায় টোকা মারে। কি সমস্যা? পড়া বুঝতে এসেছি। আচ্ছা বস। তে সঙ্গে সঙ্গে বিছানায় বই খুলে বসে। জংকুক কিছু কাজ করছিল। যেই তের কোথাও আটকে যায়, জংকুক পড়া বলতে নিচু হয়। তখনই তের চোখ চলে যায় জংকুকের ঢিলে ঢালা টি শার্টের ভিতরে। হাঁ করে চেয়েই আছে। জংকুক পুরো পড়াটা বুঝিয়ে বলে, বুঝলি? হ্যাঁ বুঝলাম। কি বুঝলি? কিছুই তো বুঝলাম না, সব কেমন গুলিয়ে গুলিয়ে যাচ্ছে। যা, গুলিয়ে যখন যাচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়। যেতে হবে? হ্যাঁ যা। জংকুক চিৎকার করে ওঠে। তে তার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছিল, গিয়ে দরজায় মাথা ঠোকে। সঙ্গে সঙ্গে বলে ওঠে, আহা গো, মরে গেলাম। তখন জংকুক ছুটে এসে তার মাথায় হাত রাখে। কিচ্ছু হয়নি, যা গিয়ে শুয়ে পড়। তে বেরিয়ে আসে। মনটা খারাপ হয় তার। ইস, এইভাবে ভাগিয়ে দিল আমাকে, না হয় একটু ভালোই লেগেছে, তাতে কি? কিছুক্ষণ পর তে আবার উঁকি মারতে এলো। জংকুক তখন চোখে চশমা পরে বিছানায় আতশোয়া হয়ে বই পড়ছে। তে আসতেই জংকুক হেসে ওঠে, বলে, তে ভিতরে আয়। তের চুরি ধরা পড়েছে, তাই সে চোরের মতো করে রুমে আসে। জংকুকের সামনে আসতেই সে বলে, কি করছিলি এখানে? কিছু তো করিনি, এমনিই যাচ্ছিলাম। আচ্ছা তে, তুই তো বাচ্চা মানুষ, এত লুচ্চামি কোত্থেকে শিখলি? বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, আমি লুচ্চা নই। যা গিয়ে চুপ করে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। তে চলে যায়, আর কোনোভাবেই এখানে আসবে না।
তাকে কি সস্তা ভেবেছে নাকি? তে যেতে জংকুক একটা ঘুমের ওষুধ খায়। এই মেয়ে যা করছে, আজকে তার ঘুম আসবে না। সারা রাত এই মেয়েটাকে কাছে পাওয়ার জন্য ছটফট করবে সে। এর থেকে ভালো ঘুমের ওষুধ। জংকুক ঘুমিয়ে পড়লো, কিন্তু তে তার বদলা নিতে হাজির হলো। আমাকে লুচ্চা বলা, প্রতিশোধ না নিলে আমার ঘুমই আসবে না। তে জংকুকের রুমে আসে, পিঠ থেকে আলতো হাতে জামাটা তুলে দেয়, সেখানে মন মতো কিছু লিখে দেয়। আপনি বুড়ো, আপনি খাটাস, বুনো কচু, তেঁতুল পাকা, আরো কত কি লিখে দেয়। তখনই জংকুক তেকে ঠেলে সরিয়ে দিয়ে সোজা হয়ে শোয়। তে যেন হাতে চাঁদ পেয়ে যায়। একটা একটা করে জংকুকের পেটের ছটা খাঁজে স্কেচ পেন বুলিয়ে দিল। ক্লিন শেভ করা দাড়িতে কয়েকটা গোপ দাড়ি বানিয়ে দিল। সেগুলো করতে করতে তে ক্লান্ত হয়ে যাচ্ছিল। দূর বাবা, এগুলো বড্ড কষ্টের কাজ, লোককে জ্বালাতে গেলেও এত কষ্ট করতে হয়। তে সেগুলো আঁকতে আঁকতে সেখানে ঘুমিয়ে পড়ল। সকালবেলা একরাশ ঘন চুলের মাঝে দম আটকে আসছিল জংকুকের। এক কোমল স্পর্শ আর মিষ্টি গন্ধে হৃদয় জ্বলে যাচ্ছিল। কটা বাজে দেখার জন্য ফোনটা হাতে নিতেই স্ক্রিনে নিজের মুখটা ভেসে ওঠে। তার ছোট্ট বউটার দুষ্টুমিতে কোনো খামতি নেই। জংকুক তের মাথায় চুমু করলো, পাশে শুইয়ে দিয়ে ঠোঁটে চুমু করলো। বউটা রাতে অনেক দুষ্টুমি করেছে, এখন না হয় শাস্তি হিসাবে একটা চুমুই দিল তাকে। জংকুক ঘুম ঘুম কণ্ঠে তেকে ডাকে, বউ, এই বাবুটা ওঠো না। কিছুক্ষণের মধ্যেই তে উঠে বসে। জংকুক বলে, যাও রুমে যাও। তে জংকুককে দেখে ফিক করে হেসে দেয়। জংকুক বেশ বুঝেছে সে কেন হাসলো, তাও ঢং করলো। তে যেতে নিলে জংকুক চিৎকার করে বলে, তে কি করেছে সেগুলো? তে সঙ্গে সঙ্গে দৌড় লাগালো, পিছনে জংকুক ছুটে গেল। তে রুমে পৌঁছানোর আগেই জংকুক তার কোমর ধরে জাগিয়ে তুললো। তে এসব কি করেছিস আমার গায়ে? দেখুন, ফেলবেন না, পড়ে যাবো কিন্তু। তোকে তো আছাড় মারতে ইচ্ছে করছে। হোক, কিন্তু ফেলবেন না, আমি কিন্তু খুব নাজুক, পড়লেই হাত পা ভেঙে যাবে। এগুলো কেন করলি? বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে করিনি। মানে? না না, ইচ্ছে করে করেছি। ফেলবেন না, তবুও ফেলবেন না। এতক্ষণ জংকুক তেকে জাগিয়ে উঁচু করে রেখেছিল, এবার তাকে কোলে নামায়। তে সামান্য বিষয় কেঁদে কেটে লাল হয়ে ফেলেছে। তার চোখ থেকে মুক্তোর মতো ফোঁটা ফোঁটা পানি পড়ছে। আচ্ছা আচ্ছা, আর কাঁদতে হবে না, আমি ফেলবো না। তাহলে কি মারবেন? জংকুক হেসে ওঠে, বলে, না, আদর করব। তে টুকুর টুকুর দেখছে। এরপর থেকে জংকুক প্রায়শই শার্টলেস ঘুরে বেড়ায়। তেরও বেশ ভালোই লাগে, একটা লম্বা চওড়া ছেলে তার বডি দেখিয়ে ঘুরঘুর করছে, এটাও তের বেশ ভালোই লাগছে। এরপর থেকে taekook এর রুমের প্রাইভেসি আর রইল না, তারা প্রায়শই একই সঙ্গে ঘুমিয়ে পড়ে। আর মিস, তোমাদের মনে রয়েছে তের কলেজেই তার ক্রাশ পড়ে? একদিন তে কলেজে গিয়ে তার ক্রাশকে দেখে দিন দুনিয়া সব ভুলে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প জুড়ে দিল, বন্ধুত্ব করলো। এদিকে একজোড়া শিকারী চোখ ঈগলের মতো তার দিকে তাকিয়েছিল। যেই না ছেলেটা তের হাত ধরতে যাবে, সেই জংকুক সেখানে হাজির হয়। তার হাত ধরে টানতে টানতে বাড়ি নিয়ে চলে আসে। জংকুকের এমন কাণ্ডে তের খুব রাগ হলো। সে বলল, ছাড়ো আমাকে। চুপ, থাপড়ে গাল লাল করে দেবো। আপনি আমাকে ছুঁতে পারেন না। সে কি ভাবলো বলুন তো? ছাড়ুন আমাকে। জংকুক কোনো উত্তর দেয়নি। তেকে রুমে বন্দি করলো। তে বলে, বুড়ো, আমার মতো কচি মেয়ে পেয়ে জোর করা হচ্ছে। জংকুক দেরি করে না, থাপ্পড় বসিয়ে দেয় তের গালে। লাল লাল গালগুলো নীল বর্ণ ধারণ করে। তে কান্না করছে। জংকুকের মন গলল না, সে তো এখন হিংসায় জ্বলছে। তার থেকে বড় কথা, যে ছেলের জন্য তে ঝগড়া করছে সে ছেলে মোটেও ভালো না, মেয়েদেরকে ব্যবহার করে ছেড়ে দেওয়াই তার কাজ। তেকে নিয়েও তার এমন ইন্টেনশন রয়েছে, এটা তে না বুঝলেও জংকুক বেশ বুঝতে পেরেছে। তার তে আগুন সুন্দরী, নরম স্বভাবের, আলতু শীষে। বাবা একটু বকলেই কেঁদে ভাসাতো। তার একমাত্র কোমল অনুভূতিকে একটা ছেলে এমন সুন্দর করে নষ্ট করে দিয়ে যাবে, এটা কিভাবে সহ্য হবে তার? তের প্রচন্ড রাগ হয়েছে। দিন শেষে ধরণীতে রাত্রি নেমেছে। জংকুক খাবার বানিয়ে তেকে ডাকে, তে চলো খেয়ে নেবে। না, আমি আপনার ভাত খাবো না। একটা থাপ্পড় দেবো, দিয়ে দেখুন আমি আবার কাঁদবো। জংকুকের খুব হাসি পেল। ইচ্ছে করলো তাকে কোলে তুলতে, জড়িয়ে ধরে একটা চুমু দিতে। তবুও তার ইচ্ছাকে দমিয়ে রেখে বলল, বজ্জাত মেয়ে, চুপ করে খাবে এসো। আপনার সাহস কি করে হলো আমাকে বজ্জাত বলার? আপনি তো বুড়ো, খারাপ মানুষ। হ্যাঁ, তোমার প্রেমিক তো একদম ধোয়া তুলসী পাতা, সে একদম বজ্জাত। সাতটা মেয়ের সঙ্গে তার সম্পর্ক আছে। আপনি কি ভালো মানুষ? আপনি আমার সাইজ মাপ করেছেন যে? চুপ, ওগুলো দেখলে বোঝা যায়। তাহলে কি আপনি সব মেয়েদের দেখে বোঝেন? চুপ, আর একটা কথা বললে না থাপড়ে কান লাল করে দেবো। চলো খাবে এসো। না, খাবো না, আপনার ভাত আপনিই খান। জংকুক তাকে টানতে টানতে বাইরে আনলো। ছোট্ট শরীরটা জংকুকের শক্তির সঙ্গে পেরেই উঠলো না। জংকুক তাকে একদম বাইরে আনলো। মাথায় একটা হেলমেট পরিয়ে দিয়ে বলল, বাইকে বসো। না, বসবো না। বসতে বলছি কিন্তু। না, মারবো কিন্তু। তে ভয় পেয়ে যায়। ভয়ে বাইকে উঠে বসলো। জংকুক তার ছোট্ট বউয়ের অভিমান ভাঙাতে বখাটে প্রেমিকদের মতো রাতের শহর ঘুরে বেড়ালো। একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ালো। এখানে কি করব? এখানে তো কাবাডি ম্যাচ হচ্ছে, আমরা বরযাত্রী যাব। শুকনো খুঁটে রাতের গায়ে লাগলো, তাই সাইড হয়ে দাঁড়ালো। জংকুক তার মাথা থেকে হেলমেটটা খুলে নিয়ে তার হাত ধরলো। জংকুকের ঠান্ডা হাত তার সারা শরীর ঠান্ডা করে দিল। ভিতরে গিয়ে বসতে একটা ওয়েটার এসে বলল, স্যার কি খাবেন? জংকুক হেসে বলল, তোমাদের ম্যাডাম তো ভাত খাবেন না, তাই রুটি নিয়ে এসো। ওয়েটারটা কি বুঝলো কে জানে, ঠোঁট টিপে হাসলো। তে কিছুই বললো না। তার খুব খিদে পেয়েছে এখন, খাবার পেলেই হবে। খাবার শেষ করে তারা বেরিয়ে পড়লো। ঝড়ের গতিতে বাইক চলছে দিশাহীন রাস্তায়। তের খুবই ভয় করছে। ভয়ে তে চোখ বন্ধ করে আছে। জংকুক বলে, কি হলো? আরে আপনি আস্তে চালান, ভয় করে। কিচ্ছু হবে না, আমি আছি তো, চোখ খোলো বলছি। তে আস্তে করে চোখটা খোলে। হঠাৎ করেই একদল হাওয়া আছড়ে পড়ে তের মুখের ওপর। অদ্ভুত একটা ভালো লাগা ছেয়ে যায় চারিদিকে। সুন্দর একটা অনুভূতি হচ্ছে। সে জংকুককে আরেকটু জোরে জাপটে ধরে। চোখ চলে যায় সামনের হেলমেট পরা লোকটার দিকে। বয়স 32 হলেও 26 বছরের মতো সুদর্শন। জংকুকের খুব কাছে থাকায় তার পারফিউমের গন্ধটা নাকে এসে লাগে। নাকে লাগতেই মন থেকে একটা কথাই বেরিয়ে আসে, আহা, আমার এই গন্ধ দারুণ লাগে। এই সুন্দর ঘ্রাণের জন্য তে জোরে জোরে শ্বাস নেয়। হঠাৎ করেই বাইক থামে। তে না গিয়ে জংকুকের পিঠে ঠুকে যায়। কি করছিস? আহা, লাগলো তো। তে দেখে বাইক থেমেছে একটা খোলা জায়গায়, সামনে নদী, এলোমেলো হাওয়ায় বারবার অগোছালো করে দিচ্ছে তের সুন্দর চুলগুলো। আশেপাশে কেউ নেই। তার একটা জায়গায় গিয়ে বসে। দুজনে বসেই ছিল, কিন্তু জংকুক তেকে দেখে চোখ ফেরাতেই পারলো না। মেয়েটা তার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। চাঁদের আলোতে মুখটা চিকচিক করছে। জংকুক অগোছালো চুম্বন করলো তে ঠোঁটে। তে প্রায় চমকে উঠল। জংকুক তার বিশাল হাতে আঁকড়ে ধরেছে তের কোমর। তে আজকেও জংকুককে ছেড়ে পালাতে চাইলো, কিন্তু পারলো আর কই, জংকুক তাকে চেপে ধরলো। কি হলো, কোথায় যাচ্ছিস? আপনি আমাকে ছাড়ুন বলছি। আপনি বেহায়াপনা করছেন কেন? এবার জংকুক তেকে কোলে নিল। তে চাইলো জংকুক যেন তাকে ছেড়ে দেয়, কিন্তু বেহায়া শরীর তার সাথ দিল না। আটকা পড়ে রইলো জংকুকের কোলে। জংকুক বেসামাল হয়ে উঠেছে, উল্টোপাল্টা স্পর্শ করছে, অনবরত চুম্বন করছে তে ঠোঁটে। এক পর্যায়ে ঠোঁট ছেড়ে গলায় নামে। প্রেয়সীর ছোট্ট শরীরে কামড় বসাতেও দুইবার ভাবছে না সে। নিজেকে থামাতেই পারছে না, তাই সে তেকে বলে, তে আমাকে বারণ কর এক্ষুনি, এক্ষুনি বারণ কর আমাকে, নাহলে কিন্তু খুব ব্যথা পাবি তুই। অদ্ভুতভাবে সেদিন তের মুখ থেকে একটা কথাও বেরোলো না। জংকুক তো খুব বিরক্ত হলো, একটানা ছিঁড়ে ফেললো তের জামার হাতা, সেখানেই ঠোঁট বসালো। তে আলতো করে ঠোঁট রাখলো জংকুকের মাথায়। আর বিষয়টা হাতের বাইরে চলে গেছে। জ্যোৎস্না বিলাসের বদলে জ্যোৎস্না বাসর হয়ে গেল। সব শেষে তে চুপ করে বসে আছে। জংকুক মাঝে মাঝে তের দিকে ফিরে ফিরে তাকাচ্ছে। হাতে পায়ে মাটি লেগে আছে। তের গায়েটা লাল বর্ণ ধারণ করেছে, কিছুটা লজ্জায় আর কিছুটা জংকুকের চুমুর আঘাতে। স্নান করবি এখন? না, বাড়ি গিয়ে। বাইকে বসতে পারবি? তাহলে চল বাড়ি চল। এটা বলে জংকুক তেকে কোলে নিয়ে নেয়। তে দেখে তার একটা পায়ে জুতো নেই, কে জানে কোথায় পড়ে আছে। লজ্জায় মুখ খুলল না সে। বাড়ি ফেরার সময় জংকুক বলল, তে আমার পিঠে মাথা রাখ। তে লজ্জা পেল কিন্তু মাথা রাখলো। মনে মনে ভাবলো, বাহ ভালোই লাগছে, বর থাকা এতটাও খারাপ না। অষ্টাদশীর কেমন প্রেম প্রেম লাগে। বাড়ি ফিরে কোনো রকমে নিজের রুমে পালিয়ে গেল সে। মানুষটার সামনে আর থাকাই যাচ্ছে না। কয়েকদিন পর থেকেই তের কলেজ শুরু হয়। কলেজে জংকুক স্যারকে নিয়ে কোনো গসিপে কান না দিলেও এখন এগুলো সে বেশ এনজয় করে। কলেজের বাথরুমে কিছু সিনিয়র গল্পগুজব করছিল। তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল জংকুক স্যার। জংকুক স্যারের হাইট, জংকুক স্যারের লুক, ড্রেসিং সেন্স, ইহা বড় বড় মাসেলস, হ্যাঁ আমার তো ইচ্ছে করে কামড়ে দিতে। তে বেশ মজা নিল, বলল, আপু একবার ছুঁয়ে দিলে কিন্তু ধুলোয় মাখামাখি করে দেবে। মানে প্রফেসর জংকুক কিন্তু হেব্বি রোমান্টিক। জানো আপু, প্রফেসর তার বউকে ধুলোয় ফেলে চুমু দেয়। এমন চুমু তোমার একটা লাগবে নাকি? সবাই চমকে ওঠে। তাদের সামনে এখন জংকুক স্যার দাঁড়িয়ে। তারা কথা বলতে বলতে কলেজে চলে এসেছে। সরি স্যার, আমরা আসলে একটা মুভির কথা বলছিলাম। It's okay, যাও। সবাই টেকে নিয়ে চলে আসে। বলে, তুমি কি করে জানলে? ওনার বউ তো আমি, আমি জানবো না? ইস কি যাতা বলো, তোমার মতো কত শত মেয়ে স্যারকে নিজের বর হিসেবে দাবি করে থাকে। ইনফ্যাক্ট আমিও তো। স্যার আমার 3 বছরের পুরনো হাসপাতাল। এমনিতেও স্যার বলেছে আমাকে নিয়ে লাইব্রেরিতে যাবে ডেটে। যাও যাও পিচ্চি, তোমার স্বপ্নের সংসার ভেঙে ফেলো গিয়ে, তোমার সঙ্গে স্যার কোচও যাবে। এটা বলে চলে আসে। 2 দিন পেরিয়ে গেছে, আজকেও সিনিয়ররা তাকে জ্বালিয়েছে, তাদের সংসার নিয়ে অনেক মজা করেছে। তে আগে বাড়ি ফিরে আসে। জংকুক আজকে কলেজ যায়নি, হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেছে, জ্বর বাঁধিয়েছে সে। তে বাড়ি ফিরে দেখে জংকুক চুপ করে ঘুমাচ্ছে। পাশে বসে গায়ে হাত ছোঁয়াতেই চমকে ওঠে। এ কি, আপনি ওষুধ খাচ্ছেন না? না, খাওয়া হয়নি। কেন? অসুখ বাড়লে বুঝি খাবেন? দাঁড়ান আমি আসছি। এটা বলেই তে চলে যায়। জলপট্টি নিয়ে জংকুকের মাথায় রাখে। পাশে বসেছিল তে। হঠাৎ করেই সিনিয়রদের কথা মাথায় আসে, তাই সে আলতো করে জংকুকের বুকের মাঝখানে হাত রাখে। তে এতটুকু স্পর্শ জংকুকের বুকে অনেক শান্তি দেয়, কিন্তু এই শান্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। তে বারবার হাত সরিয়ে সরিয়ে জংকুকের পুরো বুকটা দেখছিল, মাসেলস গুলোকে টিপে টিপে দেখছিল। কি হলো তে? কিছু না, দেখছি। তারা ঠিকই বলেছে। কে কি বলেছে? ওই তো আপনার পেতনি মার্কা সিনিয়র গুলো বলেছে না যে আপনার হাত পা অনেক শক্ত শক্ত। আল্লাহ, তাহলে কি তাদের নজর লাগলো? এতক্ষণ জংকুক হাঁ করে তের কথা শুনছিল। তের কথা শেষ হলে তাকে আষ্টে পৃষ্ঠে বুকের সঙ্গে জড়িয়ে ধরে। ইস, ছাড়ো ছাড়ো। কেন? আমি তো পা ধুইনি। ধুতে হবে না, একটু মাথা টিপে দাও না। তে জংকুকের মাথায় হাত বুলিয়ে দেয়। জংকুক আস্তে আস্তে মাথা গুঁজে তের বুকের মাঝখানে। ঘুম পাচ্ছে তার। আরে আপনি এখানে কুটুর কুটুর কি করেন? কোথায় পাখি? এখানে। এগুলো আপনি কিনে দিয়েছেন বলে কি খুলে নেবেন নাকি? অবশ্যই আমার লাগবে। আপনার তো জ্বর, এখন বেশি বাজে কথা বলতে নেই। বলতে হয়। না না না, বলতে হয় না। আচ্ছা বলবো না, কিন্তু কলেজের ওই ছেলেটাকে যার পেছনে ঘুরে বেড়াস? ইস, আপনি জানেন? জানবো না কেন? আচ্ছা শুনুন, সে আমার ক্রাশ। জংকুক হাঁ করে তার মুখের দিকে তাকায়। এত সহজে বলতে সে আশাই করেনি। তে তোমার বিএফ তো ছিল? হ্যাঁ ছিল। সে তো অন্য ছেলে। হ্যাঁ, বিএফ কখনো ক্রাশ হয় না, আর ক্রাশ কখনো বিএফ হয় না। তাহলে হাজবেন্ড কে হয়? হাজবেন্ড তো সুন্দর আর বুড়ো হয়, কিন্তু আপনি সাবধানে থাকবেন, আমি রেগে গেলে কিন্তু আপনাকেও ছেড়ে দেবো। জংকুক কথাটা মজায় মজায় নেয়, কিন্তু তে কথাটা মজা করেনি। এমন করেই সুন্দর দিন কাটছিল। কিন্তু একদিন জংকুক রেডি হয় কলেজের জন্য, কিন্তু কলেজে এসে পৌঁছায় না। তে সারাদিন খুঁজলো, কোথাও পেল না। ইস, তার বুড়ো বর বুঝি এইটুকু আসতেই হাঁপিয়ে গেছে। তে বাড়ি ফিরছিল, তখন সিনিয়র দিদিদের সঙ্গে দেখা হয়। কিরে পুচকি, তোর স্বপ্নের সংসার কেমন চলছে? তে মেয়েগুলোর সঙ্গে কথা বলতে চায় না, তবুও তারা বলল, এই পিচ্চি, জানিস তোর জামাই তো আমার বান্ধবীর সঙ্গে ডেটে গেছে, খবর রাখিস? মিথ্যে কথা বলো না। মিথ্যে কথা না রে, সত্যি কথা বলছি। বিশ্বাস না হলে এই দেখ পিকচার। মেয়েগুলো পিকচার দেখায়, যেখানে রেস্টুরেন্টের বিল দিচ্ছিল এক সুটান দেহি পুরুষ। বেশ আকর্ষণীয় লাগছে, পিছন থেকে ছবিতে আরো সুন্দর লাগছিল তাকে। সঙ্গে মেয়েটার এক মুগ্ধ করা হাসি।
তে সর্বাঙ্গ জ্বালিয়ে দেয়। মেয়েগুলো তেকে নিয়ে মজা করে চলে যায়। তে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। আচ্ছা, তার মানে আপনি এই জন্য ফোন বন্ধ করেছেন? এইসব ভাবতে ভাবতেই তে আসছিল। তখন হঠাৎ করেই তের ক্রাশ সাইকেল নিয়ে তার সামনে আসে। কি হলো তে, হেঁটে বাড়ি ফিরছো কেন? এসো আমার সঙ্গে এসো। তে না করলেও তার ক্রাশ জোর করে তাকে সাইকেলে নেয়। ততক্ষণে জংকুক সবে বাড়ি ফিরেছে। তেকে না দেখে বাইক নিয়ে তাকে আনতে যাচ্ছিল। তখন দেখে তে তার ক্রাশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এটা দেখে জংকুক তো তেলে বেগুনে জ্বলে যায়। তেও পাগলি, জামাইয়ের জন্য কেউ তার ক্রাশের সামনে দাঁড়িয়ে কাঁদে? বোগাম, আমার জামাই আমাকে একদম ভালোবাসে না। বোগামের মুখ ছোট হয়ে যায়। সেও তো তেকে পছন্দ করত। বেচারা মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যায়। তে ভিতরে এসে দেখে জংকুক সোফায় ফোন চালাচ্ছে। তেকে দেখেই জংকুক বলে, এ কি এত দেরি হলো? আপনি কি আমাকে সন্দেহ করছেন? আমি তো বলিনি যে আপনি কোথায় ছিলেন। মানেটা কি তে? তুই কি আমাকে সন্দেহ করছিস? জানি না, আমি আপনার সঙ্গে থাকতে চাই না, ডিভোর্স চাই। তের ছোট্ট মাথায় ডিভোর্সের মতো বড় জিনিসটা ঢোকে না। সে বাচ্চা মানুষ, কিন্তু জংকুক সবটা জানা বোঝার পরেও বাচ্চামি করে বসে। সে বলে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম, যাও থাকো তুমি তোমার ক্রাশের সঙ্গে। আপনি একটা আস্ত খারাপ মানুষ, থাকবো না আমি আপনার সঙ্গে, আমি আমার ক্রাশকে বিয়ে করবো। এটা বলেই রাগেতে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ি চলে যায়। যাওয়ার সময় বলে গেল, আপনি একদম ডাহার বাজে ছেলে, কচি কচি মেয়েদের সঙ্গে রাসলীলা করে বেড়াচ্ছেন না, দেখবেন আপনার কি হয়। জংকুকও কাট কাট হয়ে বসে রইল। তেকে আটকালেও না, তে চলে গেল। কিছুক্ষণ পর সোশ্যাল মিডিয়াতে আসতেই জংকুকের কান গরম হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে একটা ছবি পোস্ট করা হয়েছে আর ক্যাপশনে লেখা রয়েছে, আমি স্যার আমাদের প্রথম ডেট। ছবিতে জংকুক স্পষ্ট আর সেখানে তার রিঅ্যাক্ট রয়েছে। তার মানে এই নিয়েই মেয়েটা কষ্ট পেয়েছে। শিওর হতে বোগামকে কল করলো। স্যার কোনো সমস্যা? সত্যি করে বল, তে মেয়েটার সঙ্গে তোর সম্পর্ক কি? আল্লাহর কসম স্যার, আমি কিছুই করিনি। ওই মেয়েটার জামাই মেয়েটাকে ধোকা দিয়েছে। আমি শুধু চুপ করাচ্ছিলাম স্যার, আমি কিচ্ছু করিনি। এইসব ফালতু কথা অন্য কোথাও বলবে। সে আমার ওয়াইফ, তার থেকে দূরে থাকবে। আচ্ছা স্যার, তাহলে তো আপনি আমার সতীন হবেন। অসভ্য ছেলে, আমি তোমার স্যার হই। এটা বলেই জংকুক কল কাটে। তারপর মটকা মেরে বিছানায় পড়ে থাকে। ইস, সব নষ্টের মূলে সে নিজেই, কিন্তু সে তো ডেটে যায়নি, শুধুমাত্র কয়েকটা বই কিনেছে। বই কিনলে যদি এমন করে বউ চলে যায় তাহলে সে আর জীবনে বই কিনবে না। এইসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেল সে। যখন রাত 10টা তখন তার হুঁশ ফেরে। দারুণ খিদে পেয়েছে, রান্না করে, কিন্তু বউ ছাড়া খেতে হবে না, আগে বউ আনতে হবে। জংকুক স্নান করে, সুন্দর করে সাজুগুজু করে, একটা পারফিউম লাগিয়ে বউ আনতে বের হয়। হাজার হলেও শ্বশুর বাড়ি যাচ্ছে, একটু সাজগোজ তো করতেই হবে। অন্যদিকে যখন তে বাড়ি ফিরে গেল তখন তার মা বলে, হ্যাঁ মা, জংকুক আসেনি? না, আসবে না। কেন? আমি ডিভোর্স দিয়ে এসেছি। মানেটা কি, তোদের মধ্যে কি হয়েছে? তের বলতেও খারাপ লাগছিল। সে বলল, জানি না, ডিভোর্স দিয়েছে ব্যাস। তাহলে পেপার কই? পেপার তো নেই, পেপারও লাগে। দূর পাগলি, জংকুক তোকে পেপার দেয়নি? না তো, আমি তো মুখে ডিভোর্স বলে চলে এসেছি। এমন করে ডিভোর্স হয় না, যা গিয়ে রেস্ট নে, আমি জংকুককে কল করছি। না, তুমি কল করবে না, আমি তাকে ডিভোর্স দিয়ে এসেছি। তোমরাই তো বলো তালাক বললেই বিয়ে শেষ, ডিভোর্স বললে কি বিয়ে শেষ হয় না? ও তো ইংলিশে। তের মা বলে ওঠে, কানের গোড়ায় একটা দেবো জানিস, যা রুমে যা। তে চুপচাপ রুমে চলে আসে। ঘুম আসছে না, কিছু ভালো লাগছে না। ঘড়িতে 12টার কাঁটা ছুঁই ছুঁই। তখন তাদের বাড়ির সামনে একটা বাইক এসে থামে। বুট শুট হেলমেট পরে জংকুক ভিতরে আসে। তে চলো। যাব না আপনার সাথে। মা আপনি কেমন আছেন? ভালো আছি বাবা, তুমি কেমন আছো? এই তো আপনার মেয়ে যেমন রেখেছে, অসভ্যতামি হচ্ছে। তুমি না পারলে আমাকে বলো, আমি গিয়ে মেরে আসবো। না না মা, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি ওকে নিয়ে যাচ্ছি। তে রাত দুপুরে ঝামেলা করে না, বাড়ি চলো। আমি মরে গেলেও আপনার সঙ্গে যাব না। তে আমার বাড়ি থেকে এক্ষুনি বেরো। এটা বলেই তের মা তাকে বাড়ি থেকে বের করে দেয়। জংকুক তার মাথায় হেলমেট পরে দিয়ে বলে, চলো বাইকে ওঠো। তে বাইকে উঠে বসে। বাইক চলছে নিজের গতিতে। জংকুক বলে, তে তুই রাগ করেছিস? আমি তো শুধু, না আপনি কিছুই করেননি, আমার ভুল হয়েছে, আপনি শুধু ছোট ছোট মেয়েদের সঙ্গে ডেটে যান। তুই থামবি? থাপড়ে কিন্তু গাল লাল করে দেবো। আমি তো সত্যি কথাই বললাম। সত্যি কথা বলেছিস, চুপ একদম। তে বলে, কোথায় নিয়ে যাচ্ছেন? বাড়ি। কেন? খিদে পেয়েছে, ভাত খাবো। আমি যাব না, আপনার ভাত খাবো না। চুপ কর, তোর জন্য আমি রুটি করেছি। না, তাও খাবো না। জংকুক বাইক থামায় সেই রেস্টুরেন্টের সামনে। ওয়েটার বলে, অর্ডার কি ম্যাডাম? জংকুক বলে, ম্যাডাম ভাতও খাবেন না রুটিও খাবেন না, তাই চিকেন নিয়ে আসুন। তে চুপ করে বসে আছে। খাবারগুলো আসতেই খাওয়া শুরু করে দেয়। এখন তার সমস্ত রাগ পানি হয়ে গেছে। খাবার শেষে তে ভাবে, ইস শুধু চিকেন খাওয়ার জন্য রাগ করেছিলাম, ছি ছি ছি, কি বিচ্ছিরি আমার রাগ। জংকুক হয়তো বুঝলো, তাই তার গায়ে টেনে দিল। তারপর তারা সেই নদীর সামনে গেল, সেখানে একই জায়গায় বসলো। জংকুক তের উরুতে মাথা রাখে, বলে, আমি তোকে ভালোবাসি, ভুলে যাস কেন? ভুলি না, দুঃখ লাগে। তাহলে আমাকে ছেড়ে এলি কেন? সরি। আমাকে ডিভোর্সও দিলি। সরি, বাবা বলেছে এমনি এমনি ডিভোর্স হয় না। আমার কষ্ট হয়েছে তো। বলছি তো তার জন্য সরি। শুকনো কথায় চিড়ে ভিজবে না তে, আমার 3 ঘন্টা কষ্ট হয়েছে। তো কি করব, আমার গায়ে তো জোর নেই যে আপনাকে মাটিতে ফেলে চুমু দেব। আমি দিতে পারি তো। আচ্ছা এইখানে দেবেন। আর্মিস, তোমরা কি দেখতে চাও জংকুক কোনখানে চুমু দেবে? আমার গল্প তো শেষ। কমেন্টে বলো কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর নতুন স্টোরি আসা পর্যন্ত সবাই হ্যাপি থেকো।